খুবই সুস্বাদু আর খুবই টেস্টি একটি রেসিপি। মুখে রুচি না থাকলে, জ্বর ঠান্ডা থাকলে দেখা গেছে মুখে রুচি থাকে না, তখনই এভাবে তরকারিটা ঝট করে রান্না করে ফেলবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Safa maria Kitchen থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ আপনাদের সাথে বেলে মাছ চচ্চড়ি করে রান্না করে দেখাবো আমি। তো চলেন, এখানে আমি বেশ কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আধা কাপের মতো, দিয়ে হালকা করে ভেজে নেব। এইভাবে বেলে মাছ চচ্চড়ি করলে অনায়াসে দুই থেকে তিন প্লেট ভাত খেয়ে ফেলা যায়। জ্বর থাকলে দেখা যাচ্ছে মুখে রুচি থাকে না, এতে খাবার খাওয়া যায় না। তো এভাবে চচ্চড়ি করে রান্না করে খাবেন, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো এর ফাঁকে দিয়ে দেব আদা রসুন বাটা দেড় চামচ, দিয়ে দুই তিন মিনিটের মতো হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো অল্প কিছুটা পানি। এখন দিয়ে দেব মশলা। এভাবেই মশলাগুলো তারপর আমি কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়া এক চামচ, এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব সেজন্য এক চামচ দিয়েছি, হলুদের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে তিন চার মিনিটের মতো কষিয়ে নেব। যখন কষানো হয়ে আসবে, আমি এখানে আলু ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে দেব আলুগুলো। তো এইভাবে যদি আপনারা বাসায় বেলে মাছ চচ্চড়ি করেন, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। এখন পাঁচ মিনিটের মতো ঢেকে একটু রান্না করে নিব, যাতে করে আলুটা নরম হয়ে আসে। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে এখানে আমি টমেটো কুচি ব্যবহার করব। এখানে দুটি টমেটো চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো আবার রান্না করে একটু গলিয়ে নেব টমেটোগুলো। যখন মিডিয়াম হয়ে আসবে, আধা সিদ্ধ হয়ে আসবে, তখনই আমি অল্প কিছুটা পানি দিয়ে দিয়ে দিব ওপর দিয়ে বেলে মাছ। তো বেলে মাছগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, তো দেখেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের সবাই ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দেবেন অন্যদের দেখার জন্য। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখন দিয়ে দেবো চার পাঁচটির মতো কাঁচামরিচের ফালটি, দিয়ে আবার প্রায় দশ মিনিটের মতো রান্না করে নেব। যখন এভাবে বলক চলে আসবে দশ মিনিট পর, তখন আমি আর ঢেকে দেব না, তাতে করে মাছগুলো নরম হয়ে যাবে আর গলে যাবে। সেজন্য আমি এভাবেই পুরো রান্নাটা করব, ঢাকনা ছাড়া শুকিয়ে নেব। তো দেখে নিলাম লবণ হয়েছে কিনা, লাগবে লবণ, সেজন্য আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে এর মধ্যে।
তো একটু নেড়ে দিলাম, চটা দিয়ে নাড়া দিলে দেখা যাচ্ছে ভেঙে যাবে। তো এই পর্যায়ে হয়ে এসেছে আমার বেলে মাছ চচ্চড়ি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।